আপনার স্বামী বা আপনার স্ত্রী বিনা কারণে আপনাকে ছেড়ে চলে গেছে, তখন কি আপনি ডাইরেক্ট ডিভোর্স চাইবেন? না, ডিভোর্স চাওয়ার আগে আরেকটা গ্রাউন্ড আছে। আমাদের হিন্দু বিবাহ অধিনিয়ম উনিশশো পঁচপান্ন সালের ধারা ন মতে আপনার স্বামী বা আপনার স্ত্রী যদি বিনা কারণে আপনাকে ছেড়ে চলে যায়, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারবেন? সেকশন নাইনের পিটিশন দিতে পারবেন। কোথায়? আপনাদের কাছের যে ডিস্ট্রিক্ট কোর্ট আছে সেখানে আপনারা পিটিশন দিতে পারবেন এবং কোর্টকে বলতে পারবেন যে আমার বউকে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক। তাহলে কোর্ট যদি আপনার গ্রাউন্ডে স্যাটিসফাইড হয়ে যায়, তাহলে কোর্ট আপনাকে অর্ডার দিয়ে দিবে এবং কোর্টের দ্বারাই আপনি আপনার বউকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। সেম, আপনার যদি স্বামী আপনাকে বিনা কারণে, বিনা কোনো কারণে আপনাকে ছেড়ে চলে যায়, আপনার সাথে সংসার করছে না, সেই ক্ষেত্রেও আপনি এই সেকশন ধারা ন প্রয়োগ করে আপনার স্বামীকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এটাকে ডিভোর্সের আগে। আর তার ক্ষেত্রে যদি দুই বছরের বেশি আপনার স্ত্রী বা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে কিন্তু একটা বার ডিভোর্সের গ্রাউন্ড হয়ে যায়। সেটাকে কী বলা হয়? ডিজার্শন। তো আপনারা সেকশন নাইন প্রয়োগ করে, হিন্দু বিবাহ অধিনিয়ম সেকশন নাইন প্রয়োগ করে আপনার স্ত্রীকে বা স্বামীকে ফিরিয়ে নিয়ে আসতে পারেন। এই ধারাটি আপনাদের কি জানা ছিল? না ধারা জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।